আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম মাছ দিয়ে। তো এদিকে এই যে অল্প একটু পানির ভিতরে কী পরিমাণ তেলাপিয়া মাছ সাঁতরাচ্ছে। এখানে কিন্তু পানি বেশি নয়, এক বিঘা পানি হবে মনে হয়, এক বিলাস তো পানি। এই যে মাছগুলো ধরেও নেয় না, এত রোদ্দুরে মাছগুলো দেওয়া মারা। আর এই যে গলদা চিংড়ি মাছ, এটা আমাদের পুকুরে হয়েছিল। আমি যে জায়গাটা কিনছিলাম সেই জায়গার ভিতরে গলদা মাছ আর একটা পাইছিলাম, সেটা ছেড়ে দিছি। তো এটা একটু বড়, এটা ধরে। আর এই যে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে আমার পাশে যে আমার ছোটো বোন বিয়ে দিয়েছিল ওদের বাড়িতে এই ভিডিওটা। তো এই যে পাঙ্গাস মাছের একটা কেজি হবে এক কেজি। তো ওরা ধরে উঠে ফেলাইছে ওদের পুকুরে মাটি কাটবে এর কারণে। আর পানি অল্প একটু হয়ে গেছে, মাছগুলো মরে যাচ্ছে এর কারণে মানে মাছগুলো ধরে ফেলাচ্ছে। আর এদিকে এই যে রান্না করতেছি আমি, এই আমার বোনের বোনেদের বাড়ি আমি রান্না করতেছি, ছোটো বোনের বাসায় রান্না করতেছি আমি। তো রান্না করবো হচ্ছে মিনার কাপ মাছ রান্না করব। তো মশলা কষাইলাম, কষানোর পর এখন দিয়ে দিতেছি মরিচের পাউডার, সামান্য পরিমাণ হলুদের পাউডার, সামান্য লবণ দিয়ে এখন এটা ভালোভাবে কষাবো। আর এদিকে হয়েছে যে আমি আবার আমার ছোটো বোন আবার কী করছে, মাছের ডিম হয়েছিল, সেই মাছের ডিম দিয়ে ও আবার ডাল মানে মুসুরির ডাল দিয়ে তারপর বড়া বানাইছে। এখন আলু দিয়ে কষাচ্ছে। এই যে সেই মাছের ডিম আর যে হচ্ছে যে মুসুরির ডালের বড়া বানাইছে। তা ইফতারে খুলে খাইছিলাম, মজাই লাগছিল। তো এখন এই ঝোলের পানি দিয়ে দিতেছি। তো এখন ভাজা মাছগুলো দিয়ে দিতেছি এক এক করে। আর এদিকে যে কত সুন্দর গাছে সজনে ফল হয়েছে। তো এর মাঝে কয়েকদিন রান্না খেয়েছিলাম আমরা, তো অনেক পরিমাণ মানে গাছে হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই সজনে গাছ কিন্তু আবার আমাদের না। আর এই যে আমার ছোটো বোনরা মুরগির বাচ্চা কিনে আনছে আজকেরা, আশিটা পিস কিনে আনছে। আর একটা পিসের দাম পড়ছে যে পঁচাত্তর টাকা করে আনছে। আগের যে মুরগিগুলো সেগুলো বিক্রি করে দিছে, এখন এইগুলো আজকে উঠেছে।
কিছু না। তো এই যে কত সুন্দর ছাউগুলো ছোটো থাকতে দেখতে ভালোই লাগে, আর বড় হইলে তো লড়তেই পারে না। আর এই যে ইফতারির জন্য এই আয়োজন, এখানে দই, চিড়া, ক্ষীরই, আঙ্গুল ফল, তারপরে মালটা আছে, পেয়ারা আছে, পেঁয়াজু, ছোলা, মুড়ি, শরবত। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।